এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়া বিশ্বের জন্য হুমকি নয় জানিয়েছেন বিদ্রোহী নেতা। গাজায় ইসরায়েলি হামলায় আরও আটত্রিশ ফিলিস্তিনি নিহত। ইউক্রেন যুদ্ধে সেনা পাঠাবে পশ্চিমা দেশগুলো। সুতায় ঝুলছে জাস্টিন ট্রুডোর রাজনৈতিক ভাগ্য, সামনে যা ঘটতে পারে। রণক্ষেত্র ভারতের লোকসভা, রাহুলের আঘাতে বিজেপির দুই এমপি আহত। টিউলিপের বিরুদ্ধে রাশিয়া সফর ও চারশো কোটি পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ। সিরিয়া বিশ্বের জন্য হুমকি নয় জানিয়েছেন বিদ্রোহী নেতা। সিরিয়ার বিদ্রোহী নেতা আহমেদ হুসাইন আল শারা বলেছেন, সিরিয়া যুদ্ধক্লান্ত, তার দেশ কোনোভাবে বিশ্বের জন্য হুমকি নয়। দামেস্কে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি সিরিয়ার উপর দেয়া বৈশ্বিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়ে আহ্বানও জানিয়েছেন। তিনি বলেছেন, এখন এত কিছু ঘটার পর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, কারণ পুরনো শাসন ব্যবস্থায় নিষেধাজ্ঞাদাতাদের লক্ষ্যবস্তু ছিল। অত্যাচারিত ও অত্যাচারীকে একই পাল্লায় মাপ করা উচিত নয়। এইচটিএসকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার দাবি জানিয়েছেন আহমেদ হুসাইন আল শারা। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমারা আল কায়দা থেকে বিভক্ত হয়ে আসা এই গোষ্ঠীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। দুই হাজার ষোলো সালে আল কায়দা থেকে পৃথক হয় এইচটিএস। আহমেদ হুসাইন আল শারা বলেন, এইচটিএস কোনো সন্ত্রাসী গোষ্ঠী নয়। এইচটিএস এর যোদ্ধারা এখনও বেসামরিক মানুষ কিংবা এলাকাকে লক্ষ্যবস্তু বানায়নি, বরং তারা এসব মানুষকে বাশার আল আসাদের আমলে সংঘটিত অপরাধের ভুক্তভোগী মনে করে। সিরিয়াকে আফগানিস্তানের মতো বানানোর চেষ্টা করা হচ্ছে অভিযোগ করা হলে আহমেদ হুসাইন আল শারা এখন অভিযোগ নাকচ করে দিয়েছেন। তিনি বলেন, দুটি দেশ সম্পূর্ণ ভিন্ন, দুই দেশের ঐতিহ্য আলাদা। বিদ্রোহীদের এই নেতা আল শারা জানান, তিনি নারী শিক্ষার পক্ষে। সিরিয়ায় আহমেদ হুসাইন আল শারা বিদ্রোহী গোষ্ঠী আয়াত তাহরির আল শামের এইচটিএস নেতা আল জোলানি নামে বেশি পরিচিত। দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে স্বৈরাশাসক বাশার আল আসাদের পতন করেন তারা। গাজা ইসরায়েলি হামলায় আরও আটত্রিশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে প্রাণ হারিয়েছেন আরও আটত্রিশ ফিলিস্তিনি। এতে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার উনষাট জনে পৌঁছেছে।
এছাড়া গত একদিনের হামলায় আহত হয়েছেন আরও দুইশো তিন ফিলিস্তিনি। বুধবার এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে পঁয়তাল্লিশ হাজার উনষাট জনে দাঁড়িয়েছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়েছেন। এদিকে কাতারের রাজধানী দোহা সফরে যাচ্ছেন মার্কিন গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির সিআইএ পরিচালক বিল বার্নস। এক্সটিউজ জানিয়েছে, কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে বৈঠক করবেন বার্নস। এই আলোচনা মূলত কাতারের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে পরোক্ষ আলোচনা নিয়ে হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যপ্রাচ্য বিষয়ক উপদেষ্টা ব্রেট ম্যাকগার্ক ইতিমধ্যে দোহায় রয়েছেন এবং কাতার, মিশর ও ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক চালিয়ে যাচ্ছেন। ইউক্রেন যুদ্ধে সেনা পাঠাবে পশ্চিমা দেশগুলো। এক বছরের বেশি দিন ধরে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে। এরই মধ্যে যুদ্ধে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে রাশিয়ায় অন্তত দশ হাজার সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। এসব সেনার একটি অংশ ইতিমধ্যে কুরস্ক অঞ্চলে ইউক্রেনের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে। এখন প্রশ্ন উঠছে, ইউক্রেনের পক্ষে এবার কি পশ্চিমা দেশগুলো সেনা পাঠাবে? ডয়েচে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ব্রাসেলস যান। সেখানে ইইউ শীর্ষ বৈঠকে নেতাদের সঙ্গে ইউক্রেন নিয়ে আলোচনা করেছেন তিনি। এর আগে চলতি বছরের শুরুর দিকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোঁ প্রস্তাব করেছিলেন পশ্চিমা দেশগুলো ইউক্রেনে সেনা পাঠাক। ইউরোপের অন্য দেশগুলো নেতারা এই প্রস্তাবে রাজি ছিলেন না। তারা বারবার বলেছেন, ইউক্রেন যুদ্ধের তীব্রতা বাড়ুক তা তারা চান না। ম্যাক্রোঁর সঙ্গে আলোচনার পর জেলেন্সকি সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, ইউক্রেনে সেনা পাঠানো নিয়ে প্রেসিডেন্ট ম্যাক্রোঁ প্রস্তাব দিয়েছিলেন, তার সেই প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। শান্তির পথে যেতে গেলে এটা জরুরি। জেলেন্সকি আরও বলেন, আমরা মনে করি শান্তির জন্য কিছু নিশ্চয়তা থাকা দরকার। অন্যদিকে নেটোর secretary general Mark Rutte E U শীর্ষ বৈঠকের আগে বলেন, ইউক্রেনের যা দরকার সেটা তাদের দেয়াটা জরুরি, তাহলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই যুদ্ধে জিততে পারবেন না। তবে সম্ভাব্য যুদ্ধবিরতি কিভাবে হতে পারে তা নিয়ে রুটে কোনো কথা বলেননি। সুতায় ঝুলছে জাস্টিন ট্রুডোর রাজনৈতিক ভাগ্য, সামনে যা ঘটতে পারে। রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। পদত্যাগ করেছেন ট্রুডো সরকারের সবচেয়ে জ্যেষ্ঠ সদস্য ও তার এক সময়ের ঘনিষ্ঠ মিত্র। এ থেকে ট্রুডোর ভাগ্য সুতায় ঝুলতে শুরু করেছে। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড কানাডার উপপররাষ্ট্রমন্ত্রী ও অর্থমন্ত্রী ছিলেন। গত সোমবার প্রধানমন্ত্রী ট্রুডোর উদ্দেশ্যে খোলা চিঠি লিখে পদত্যাগ করেন তিনি। কারণ হিসেবে সরকারি ব্যয় নিয়ে সরকার প্রধানের সঙ্গে মতবিরোধ ও কানাডার এগিয়ে যাওয়ার জন্য সবচেয়ে ভালো পথের কথা জানান ফ্রিল্যান্ড। ট্রুডোর সঙ্গে সদ্য পদত্যাগ করা উপপ্রধানমন্ত্রীর বিরোধ মূলত যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলে কানাডার পণ্যে আমদানি শুল্ক আরোপের ঘোষণা দেয়াকে ঘিরে কানাডার অর্থনীতিতে চরম আঘাত আনতে পারে। কানাডার সংসদীয় রাজনীতিতে এমনকি জাস্টিন ট্রুডোর নিজ দল লিবারেল পার্টির কিছু সদস্যের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এমন সংকটময় সময়ে আসলে কি তিনি নেতৃত্ব দিতে সক্ষম? এখন ট্রুডো কি করবেন? এই পরিস্থিতিতে নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জাস্টিন ট্রুডোর সামনে অল্প কয়েকটি বিকল্প রয়েছে। রণক্ষেত্র ভারতের লোকসভা, রাহুলের আঘাতে বিজেপির দুই এমপি আহত। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর আম্বেদকর মন্তব্য ঘিরে দেশটির সংসদের সরকার ও বিরোধী পক্ষের আঘাত এবার রণক্ষেত্রে পরিণত হয়েছে। বৃহস্পতিবার দুই পক্ষের ধস্তাধস্তিতে বিজেপির সংসদ সদস্য প্রতাপ চন্দ্র ষড়ঙ্গী ও মুকেশ রাজপুত আহত হয়েছেন বলে অভিযোগ। বিজেপির অভিযোগ, রাহুল গান্ধীর আঘাতে তাদের এমপিরা আহত হয়েছেন। বিজেপি সরকারের সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু বলেছেন, কি করে তিনি রাহুল সংসদের শক্তি প্রয়োগ করতে পারে? কোন আইন তাকে এমপিদের শারীরিকভাবে লাঞ্ছিত করার ক্ষমতা দিয়েছে? জাপানিজ মার্শাল আর্টি ব্ল্যাক বেল্টধারী রাহুলের বিরুদ্ধে অভিযোগ তোলা কিরণ রিজিজু বলেছেন, এমপিদের মারার জন্যই আপনি কারাতে কুংফু লিখেছেন। তবে রাহুলের দাবি ভিন্ন। তিনি বলেছেন, আমি ভিতরে যাওয়ার চেষ্টা করেছিলাম, তারা বিজেপির এমপি ধাক্কা ও হুমকি দেয়।